সিন্ডিকেটের কবলে পড়ে লালমনিরহাটের হাতিবান্ধা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছেন স্থানীয় রোগীরা। অভিযোগ রয়েছে, নিজস্ব ক্লিনিক খুলে রোগীদের কৌশলে চিকিৎসা নিতে প্রভাবিত করছেন অনেকে। এরকমই একজন ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক। হাসপাতালের কমপ্লেক্সের ভেতরেই মায়ের নামে অনুমোদনহীন ক্লিনিক খুলে বসেছেন তিনি। সেখানে রোগীদের চিকিৎসা নিতে বাধ্য করে হাতিয়ে নিচ্ছেন অতিরিক্ত টাকা।
লালমনিরহাটের হাতিবান্ধা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক চিকিৎসক আনোয়ারুল ইসলাম হাসপাতাল এলাকাতেই মায়ের নামে গড়ে তুলেছেন ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। নিজের স্ত্রীকে বসিয়ে কোনো রকম অনুমোদন ছাড়াই ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টার চালাচ্ছেন অনভিজ্ঞ লোকবল দিয়ে। হাসপাতালে টেস্টের ব্যবস্থা থাকলেও নিজস্ব ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার থেকে বাধ্যতামূলক টেস্ট করিয়ে কাটছেন রোগীদের পকেট। সরেজমিনে গিয়ে দেখা যায়, হাসপাতালের ল্যাবে সতেরো ধরনের পরীক্ষা নিরীক্ষার জন্য প্রয়োজনীয় জনবল থাকলেও সেখানে দৈনিক এক দুটির বেশি টেস্ট হয় না। যদিও হাসপাতালটির আন্তঃবিভাগ ও বহির্বিভাগ মিলে দিনে গড়ে একশো বিশ জনের বেশি চিকিৎসা নেন।
বাইরে রক্ত পরীক্ষা, পেশাব পরীক্ষা, আলট্রাসাউন্ড বাইরে করে দিয়েছি। তারপর পরীক্ষা করি, পরীক্ষা নিরীক্ষা দেখার পর তারপর স্যালাইন লাগাই।
হাসপাতালের স্বাস্থ্যসেবার মান নিয়েও ক্ষোভ স্থানীয়দের।
ডাক্তার নামে কসাই হয়ে গেছে, আমাদের এখানে সঠিকভাবে চিকিৎসা দিচ্ছে না।
অভিযোগ, আওয়ামী লীগ দলীয় সিন্ডিকেটে কয়েক বছর ধরে হাসপাতালে চলছে অরাজকতা।
সারা বাংলাদেশে কিন্তু মেডিকেল সিন্ডিকেট। আমাদের হাতীবান্ধা মেডিকেল পরিবেশ বলেন, সেবা বলেন, সব দিক দিয়ে কিন্তু পিছিয়ে আছে।
অভিযোগ অস্বীকার করলেও অনুমোদনহীন ক্লিনিকের বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেন নাই অভিযুক্ত চিকিৎসক।
যে রুগীগুলো ভর্তি হয় জাস্ট দুই একটা লাগতে পারে আর কি, সেটা যেগুলো এখানে হয় সেগুলো দেওয়া হয়, যেমন আলট্রাসোনোগ্রাফি, এক্স রে। ওটা তো আমার না জানা মতো ওরা আছে অ্যাপ্লাই করছে, ওয়েটিং ফর ইন্সপেকশন আমার জানা মতে।
অনুমোদন ছাড়াই ক্লিনিক ও ডায়াগনস্টিক পরিচালনার বিষয়ে ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছেন সিভিল সার্জন।
উপজেলা হেলথ কমপ্লেক্স যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা হবার কথা সেগুলো আমাদের হেলথ কমপ্লেক্সে অফিস টাইমে বা অফিস টাইমের পরে যতটুকু সম্ভব এটি দেওয়ার কথা। যদি এটার কোনো ব্যর্থ হয়ে থাকে আমি এটা দেখবো, দেখে যদি কোনো ব্যর্থ হয় ব্যবস্থা নেব।
যে যার মতো অনিয়ম দুর্নীতি করলেও দেখার যেন কেউ নেই। তাই অতিসত্বর স্বাস্থ্যসেবার মান বাড়াতে তদারকি ও জবাবদিহিতা নিশ্চিতের দাবি এলাকাবাসীর। D B C news desk.